হবে না, মুমিন হবে না, মুসলমান হবে না। এই মে'রাজুন্নবী কোরআন দ্বারা প্রমাণ। আল্লাহু আকবার বলেন। হাদিস দ্বারা প্রমাণ, সহিহ সনদে রাওয়ায়াত হাদিস দ্বারা প্রমাণ। সুবহানাল্লাহ বলেন না? তাহলে সেই মেরাজুন নবীকে অস্বীকার করা যাবে? আমরা মুমিন মুসলমান, আমরা কিন্তু মেরাজুন নবীকে জানি, মানি, বিশ্বাস বলে না, জানি, মানি, বিশ্বাস করি। সুবহানাল্লাহ বলেন। এই মে'রাজুন্নবী এটা কিন্তু কেমন জানেন? আল্লাহ পাক আল্লাহর প্রিয়তম বন্ধুকে দাওয়াত দিয়ে আরশ আজিমে লামকানে আল্লাহ দিদার দান করেছেন সশরীরে জাগ্রত অবস্থায়। বলেন সশরীরে জাগ্রত অবস্থায়। একটা বললাম, দাওয়াত দিয়েছেন কে? কথা বলেন না। আল্লাহ দাওয়াত দিয়ে নিয়ে গিয়েছেন নবীকে, যাওয়ার জন্য যাবতীয় ব্যবস্থাপনা করেছেন, মেহমানদারির সকল ব্যবস্থাপনা করেছেন এবং নিয়েছেন রুহানি ভাবে না, কিভাবে? সশরীরে। বলেন না কিভাবে? সশরীরের আপন শরীর সহ, রুহানি ভাবে না, আবার ঘুমন্ত অবস্থায়ও না, জাগ্রত অবস্থায়। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা খেয়াল করবেন, আমরা বিশ্বাস করি এই মে'রাজুন্নবী আল্লাহ দাওয়াত দিয়েছেন হায়াতুন নবীকে, আল্লাহ দাওয়াত দিয়ে আমার নবীকে নিয়ে গিয়েছেন। আর সেই দাওয়াতখানা আল্লাহ নবীকে রুহানি দাওয়াত দেন না, সশরীরে যাওয়ার দাওয়াত দিয়েছেন, ঠিক কিনা? সশরীরে নিয়ে গিয়েছেন এবং জাগ্রত অবস্থায় নিয়ে গিয়েছেন। আমার ভাইয়েরা বলেন, আল্লাহ চাইলে পারে কিনা? জোরগণ পারে কিনা? যারা বলে আমার নবীর মেরাজ কেন জাগ্রত অবস্থা হয় না, ঘুমন্ত অবস্থা হয়েছে, এরা কি বিশ্বাস করতে পারে না আল্লাহ চাইলে জাগ্রত অবস্থা নিতে পারে কিনা? জোরগণ পারে কিনা? আল্লাহ সকল ক্ষমতার মালিক, আল্লাহ সকল ক্ষমতার পাওয়ার। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ সকল বিষয়ে সর্বময় ক্ষমতার মালিক, ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? আমাদের বিশ্বাস হচ্ছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস হচ্ছে, কানা মে'রাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল ইয়াকজাতে, বিল ইয়াকজাতে, আমার নবীজির মেরাজ জাগ্রত অবস্থা হয়েছে, বেজাসাদিহি ওয়া বিশাখসিয়াতিহি, এবং সশরীরে হয়েছে। আমার নবীজি অল্প সময়ে আল্লাহর দিদার লাভ করেছেন। জোরে বলুন সুবহান।
এই মে'রাজুন্নবী যদি বিশ্বাস করতে হয়, আলোচনা করতে হয়, মে'রাজুন্নবীর টোটাল বিষয়খানা তিন স্তরের হয়েছে। কয় স্তর? তিন স্তরের হয়েছে। একটা হচ্ছে ইসরা, একটা মেরাজ, আর একটা উরুজ। কয়টা হলো? কথা বলেন। একটা হচ্ছে ইসরা, আর একটা মেরাজ, আর একটা হচ্ছে উরুজ। ইসরা হচ্ছে মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদ হারাম মক্কা শরীফ থেকে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা পর্যন্ত এই টোটাল সফরের নাম হচ্ছে ইসরা। কি নাম বলেন না? হারাম শরীফ থেকে, মসজিদে হারাম থেকে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এই সফরকে বলা হয় ইসরা। কি নাম? ইসরা। আর ওই বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত ওই সফরের নাম মেরাজ। সুবহানাল্লাহ বলেন না? আবার সিদরাতুল মুনতাহা থেকে লা মকান, কি লা মকান মানে কোন স্থান না, যেখানে মকান নাই, জায়গা নাই, জমিন নাই, স্থান নাই, রাত নাই, দিন নাই, ডাইন নাই, বাম নাই, উপর নাই, নিচে নাই, খোদার খোদাইয়ের সামনে নবীজি হাজির। ওটার নাম উরুজ। ওটার নাম ওগুলা শিখতে হবে ভাই, বাতিলের মোকাবেলা এগুলা জানার দরকার আছে না নাই? কথা কোন না জানা নাই? এক নম্বর হচ্ছে ইসরা, মেরাজ, উরুজ। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা খেয়াল করেন, যেটাকে আমি ইসরা বলেছিলাম, কিতাবের ভাষায় ইসরা বলা হয়েছিল। ইসরা মানে এই ইসরাটা কোত্থেকে এসছে জানেন? ইসরা শব্দ খানা, নাম খানা কোরআনের আয়াত থেকে এসছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ইসরা বয়ানটা কেমন, প্রথম স্তরটা কেমন ছিল একবার খেয়াল করেন। আমার আল্লাহ হায়াতুন নবী রহমাতুল আলামিনকে দাওয়াত দিলেন, জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও যাও, হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতাদেরকে নিয়ে আবার নবীজির দরবারে চলে যাও দাওয়াত দেওয়ার জন্য। আমার নবীকে বলবে আমি আল্লাহ দাওয়াত দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ দাওয়াত দিয়েছি। নবীজির দাওয়াত পেয়ে, আল্লাহর দাওয়াত পেয়ে আমার নবীজি উম্মে হানির ঘরে শায়িত রয়েছেন। এশারের নামাজের পরে কোন নামাজ? কথা বলেন না, কোন নামাজ? এশারের নামাজ। এখানে আরেকটা কথা বলে দিই, নামাজ ফরজ হয়েছে মেরাজের রাতে, ঠিক নেই? কথা কন না। নামাজ ফরজ হয়েছে কোন রাতে? মেরাজের রাতে। তাহলে বোঝা যায় মেরাজের রাতের আগে নামাজ ছিল না, ঠিক নেই? না, এটা ঠিক না, এটা সত্য না। মেরাজের রাতে নামাজ ফরজ হয়েছে, কিন্তু এর আগেও নামাজ ছিল।
সুবহানাল্লাহ বলবেন। এর আগেও আমার নবী নামাজ পড়েছেন, হাদিস দ্বারা প্রমাণ, অসংখ্য রাওয়ায়াত দ্বারা প্রমাণ। হায়াতুন নবী মেরাজের রাতের আগেও নামাজ পড়েছেন। হাদিস শরীফে দেখেন নবীজির এই মেরাজের বর্ণনায় বুখারী শরীফে দেখেন, মিশকাত শরীফে দেখেন, নবীজি এশারের নামাজ পড়েছেন, উম্মে হানির ঘরে আরাম করতেছিলেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
প্রশ্ন করতে পারেন, বিবিদের ঘরে না থেকে উম্মে হানির ঘরে কেন? উম্মে হানির ঘরে কেন? তার অনেক উত্তর মুহাদ্দিসিন কেরামরা দিয়েছেন। একটা উত্তর এমন হয় যে আল্লাহর নবীর বিবিদের ঘরে কোন ফেরেশতা অনুমতি ছাড়া প্রবেশ করতে পারে? কথা বলেন না, অনুমতি ছাড়া প্রবেশ করতে পারে কি মানুষ? মানুষ মানুষ তো পারেই না, মানুষ তো পারেই না, ফেরেশতাও পারে না। কার ঘরে? আমার নবীর ঘরে। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর শানকে কেমন মর্তবা দিয়েছেন, কেমন ইজ্জত দান করেছেন, কেমন সম্মান দান করেছেন। যেই নবীর ঘরে অনুমতি ছাড়া ফেরেশতা প্রবেশ করতে পারে না, আর আমার নবীজি উম্মে হানির ঘরে এই জন্য অবস্থান করতেছিলেন। নবীজি আগে দেখে আল্লাহ নবীকে জানিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে লামকানে দাওয়াতে আসতে হবে। যেহেতু আল্লাহ ফেরেশতা বানায় দিবেন, এই ফেরেশতা আসলে অনুমতি নিতে, অনুমতি নেওয়ার জন্য একটা সময়ের দরকার আছে না নাই? অনুমতি নেবেন, অনুমতি পাবেন, একটা সময় লাগবে না? কথা কন না, একটা সময় লাগবে। আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার রব, আপনি আমার বন্ধু, বন্ধু বন্ধুর দাওয়াত পাবেন, দাওয়াত রিসিভ করবেন। এই দাওয়াত নেওয়ার জন্য যাতে অনুমতি নিতে যে সময়টা অতিবাহিত হয়, এই সময়ের দরকার হবে না। এই জন্য উম্মে হানির ঘরে আমার নবী অবস্থান করেছিলেন, যাতে ফেরেশতার অনুমতি নেওয়ার জন্য কষ্ট করতে না হয়, অনুমতি নিয়ে সময় বেশিক্ষণ অতিবাহিত করতে না হয়, এই জন্য অবস্থান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের নেতৃত্বে পাঠিয়ে দিলেন। জিবরাইল নবীজির দরবারে আসলেন। আমার নবী ইরশাদ করলেন, আনা বাইনান নাওমি ওয়াল ইয়াকজা, আমি ঘুম ও নয়, জাগ্রত নয়, তন্দ্রা তন্দ্রা ভাব। শুয়েছিলাম, চোখ বন্ধ ছিল, চক্ষু মুবারক বন্ধ ছিল, এখনো ভালো করে ঘুম বলেন না, এখনো ভালো করে ঘুম আসে নাই, এখনো ভালো করে ঘুম আসে নাই, এখনো তন্দ্রা তন্দ্রা ভাব। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম সালাম দিয়ে দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ বলে জিবরাইল সালাম দিয়ে দিলেন। আমার নবী জাগ্রত হলেন। আমার নবী এখনো জাগ্রত হন নাই। আমার নবীজি হায়াতুন নবী চোখ বন্ধ। আল্লাহ জিবরাইল বলেন, ইয়া আল্লাহ, তোমার বন্ধুকে দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছিলাম, তোমার বন্ধু তো ঘুমাচ্ছেন, চক্ষু মুবারক বন্ধ, এখন আমি কি করি? ইয়া রাব্বাল আলামিন, আহকামুল হাকিমিন, এই মুহূর্তে আমি যদি আমার নবীর ঘুম ভেঙে দিই, ঘুম ভেঙে দিই, আমার নবী যদি ঘুম ভাঙার কারণে কষ্ট পায়, আমি জিব্রাইলের ফেরেশতাগিরি শেষ, লিডারশিপ শেষ, নেতৃত্ব শেষ, আমি জিব্রাইল জিব্রাইল থাকতে পারবো না। এই জন্য জিব্রাইল ভয়ে নবীকে ঘুম থেকে জাগ্রত করেন নাই, ডাকেন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতারাও আমার নবীর প্রতি আদব আছে না নাই? সম্মান আছে না নাই? আদব আছে, সম্মান আছে, তাজিম আছে। জিব্রাইল আমার আল্লাহকে বললেন, মাবুদ এখন কি করে? আল্লাহ বলে, জিবরিল একটা কাজ করো, কব্বিল কদমাইহে, কব্বিল কদমাইহে, যাও যাও যাও, তুমি গিয়ে আমার নবীজির কদম মোবারক চুমু দাও। তোমার নুরানি জিহ্বা দিয়ে, ঠান্ডা ঠান্ডা জিহ্বা দিয়ে আমার নবীর কদমের তালু মুবারকে যখন চুমু দিবে, নবীজি একটু ঠান্ডা অনুভব করবে। দেখবা নবীজি ঘুম থেকে জাগ্রত হয়ে যাবে। আমার আল্লাহ এই কাজটা কেন করাচ্ছেন জানেন? এখন পৃথিবীতে কতগুলা বেকুব আছে, কতগুলা বেআকল আছে, কি আছে? নমাতারিয়া বেআকল আছে, বেকুব আছে, বেআকল আছে, দামিশ আছে। এরা নবীকে, জিব্রাইলকে নবীর উস্তাদ বলে, জিব্রাইলকে নবীর শিক্ষক দাবি করে, জিব্রাইলকে নবীর শিক্ষক বলতে চায় তারা। আমার ভাইরা খেয়াল করবে, জিব্রাইল নয়, এই পৃথিবীতে আমার নবীর শিক্ষক একমাত্র আল্লাহ। এক আল্লাহ ছাড়া আমার নবীর কোনো শিক্ষক নাই, আমার নবীর কোনো টিচার নাই। আর রহমান আল্লামাল কোরআন, আমার আল্লাহ বলে দিয়েছেন আমি আমার বন্ধুকে কোরআন শিখিয়ে দিয়েছি। যেহেতু আল্লাহ নবীর টিচার, এখানে জিব্রাইল নবীর শিক্ষক হতে পারে। আল্লাহ জাল্লাহু শানহু বুঝাই দিলেন, এ দুনিয়ার মানুষরা শুনো শুনো, যারা তোমরা দাবি করো, যারা তোমরা দাবি করো জিব্রাইল নবীর শিক্ষক, এখন দেখো আমি আল্লাহ জিব্রাইল দিয়ে নবীর কদমে চুমু করাইলাম, চুমু খাওয়াইলাম, তাহলে বুঝো জিব্রাইল কি শিক্ষক নাকি খাদেম?
কি শিক্ষক নাকি খাদেম? জিব্রাইলকে আমার আল্লাহ খাদেম বলে দিয়েছেন, খাদেমের কাজ করেছেন। দরুদের তাজ যারা পড়েন, খতমে গৌসিয়া শরীফ যারা পড়েন, ওখানে সবক পড়ার আগে দরুদের তাজ আছে না? দরুদ শরীফ পড়া হয়, ওখানে কি বলা হয়? ওয়াজিবরিল খাদিমুহু বলে না? ওয়াজিবরিল খাদিমুহু, জিবরিলকে খাদিম বলা হচ্ছে, সেবক বলা হচ্ছে। আমার ভাইরা, তোমরা যারা এখনো বোঝো নাই শানে মুস্তাফা, আজমতে মুস্তাফা, সরকারে মদিনার কালাম এখনো বুঝতে পারো নাই, আসো আসো আমার নবীর শান বুঝতে পারবা। জিব্রাইলকে প্রশ্ন করো, জিব্রাইল তুমি বলো আমার নবীর শান কেমন? জিব্রাইল বলবে, ইয়া রাসূলুল্লাহ, এটা সহিহ সনদের riwayat, হাদিসে পাকের মধ্যে রয়েছে। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই পৃথিবীর জমিনে হাজার হাজার লক্ষ লক্ষ অনেক মানুষ আমি চোখে দেখেছি, অনেক মানুষ আমি চোখে দেখেছি, আপনি রসুলের মতো কাউকে দেখি নাই। আপনি নবীর মতো মা রাআইতু মিসলাকা, মা রাআইতু মিসলাকা, আপনি নবীর মতো কাউকে আমি দেখি নাই, আপনি নবীর মতো কোনো সৃষ্টি আমার চোখে পড়ে নাই। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো কোনো সৃষ্টি আমার চোখে পড়ে নাই। অথচ কতগুলা বেআকল নামের ডামিশগুলা এরা বলে নবীজি আমার আপনার মতো সাধারণ মানুষ। নওয়াজুবিল্লাহ বলেন। আর আমার নবী বলতেন, লাস্তু কাহাই আতিকুম, আমি তোমাদের মতো নই, আমার মতো আল্লাহ কাউকে বানাই নাই। জোরে বলুন সুবহান, আরো জোরে বলেন। জিব্রাইল নবীর কদমে চুমু দিয়ে দিলেন। আমার নবী চক্ষু মুবারক করলেন। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জাল্লাহু শানুহু, আল্লাহ জাল্লাহু শানুহু আপনাকে একটা সালাম দিয়েছেন। কি দিয়েছেন? সালাম দিয়েছেন। এখন বলেন, আপনি সালাম দিলেও কি না দিলেও কি, আমার নবীর সালাম দেয় কে? জনগণকে। আপনি দাঁড়ায় সালাম দিলেও খুশি হন না, বসে সালাম দিলেও খুশি হন না, শুয়ে সালাম দিলেও খুশি হন না। আমার আল্লাহ বলে, বান্দারা তোমরা নবীকে সালাম দিবে তোমাদের লাভে, আমার নবী তোমাদের সালামের মহতাজ। বলেন না মহতাজ। অথচ আমার নবীকে সালাম দিলে লাভ আছে না নাই? লাভ আছে, গুনাহ মাফ হয়, রহমত নাজিল হয়, মর্যাদা বৃদ্ধি পায়। আপনার সালামের জবাব আমার নবী দেয়। সুবহানাল্লাহ বলেন না? আপনার সালামের জবাব আমার নবী দেয়। এখন বলেন, আমার নবীকে সালাম দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমার আল্লাহ সালাম দিয়েছেন, আপনাকে দাওয়াত দিয়েছেন আরশ আজিমে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। আমার নবী দাওয়াত পেয়েছেন, দাওয়াত পেয়ে নবীজি বললেন, জিবরাইল আমি আমার আল্লাহর দাওয়াত ফেরত দিতে পারবো না, আল্লাহর দাওয়াত ফেরত দিতে পারবো না, আল্লাহর দাওয়াত আমাকে রিসিভ করতেই হবে, কিন্তু একটা শর্ত আছে। কি আছে? একটা কথা আছে আমার, একটা কথা আছে আমার। অথচ অন্যান্য নবীরা আল্লাহকে দেখার জন্য বারবার দোয়া করত, বারবার মোনাজাত করত, বারবার ফরিয়াদ করত, আল্লাহর দরবারে মোনাজাত করত, রব্বি আরিনি, মাবুদ আমাকে দেখা দাও, একবার দেখা দাও, একবার দেখা দাও, তোমার বন্ধু আমি, তোমার পক্ষ থেকে নবী আমি, তোমার পক্ষ থেকে রাসূল আমি, আমাকে একবার দেখা দাও। আল্লাহ সব জবাব দিয়ে দিতেন, লা তারানি, ও আমার বন্ধু, আমাকে দেখা তোমার পক্ষে সম্ভব, আমাকে দেখা সম্ভব নয়। মুসা আলাইহিস সালাম বারবার দোয়া করেছেন, বারবার ফরিয়াদ করেছেন, রব্বি আরিনি, ও মাবুদ আমাকে দেখা দাও। আল্লাহ বারবার বলেছেন, লা তারানি, আমাকে দেখা কখনো সম্ভব না, কখনো সম্ভব না। আমাকে দেখার মতো দুইটা চোখ বানিয়েছিলাম। কয়টা? কথা বলেন না। দুইটা চোখ বানিয়েছিলাম, সরাসরি সামনাসামনি, face to face আমার কথা শোনার জন্য, কুদরতি কালাম শোনার জন্য দুইটা কান বানিয়েছিলাম, দুইটা চক্ষু বানিয়েছিলাম, দুইটা কান বানিয়েছিলাম। যে দুইটা চক্ষু স্পেশাল করে বানিয়েছিলাম, ওই দুইটা চক্ষু আমি আমার বন্ধুকে দিয়ে দিয়েছি, হায়াতুন নবীকে দিয়ে দিয়েছি। যে দুইটা কান স্পেশাল করে বানিয়েছিলাম, যে দুইটা কানের পাওয়ার এত বেশি, যে কানের মতো পাওয়ার আর কারো নেই, যে দুইটা কান স্পেশাল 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 কান, এই দুইটা কানও আমি আমার নবীকে দিয়ে দিয়েছি। যেই দুইটা চোখ দিয়েছিলাম, এই দুইটা চোখ সাধারণ কোনো চোখ নয়, সাধারণ মানুষের চোখ নয়, ফেরেশতার চোখ নয়, জিনের চোখ নয়, নর্মাল চোখ নয়, এত পাওয়ার, এত শক্তি, যে দুইটা চোখ দিয়ে সরাসরি আল্লাহর দিদার লাভ করতে পারে, সরাসরি আল্লাহকে দেখা যায়, সরাসরি আল্লাহর কথা শোনা যায়। ওই দুইটা চোখ, দুইটা কান আমি আমার নবীকে দিয়ে দিলাম। কেমনে প্রমাণ পেলেন? তারপরে একটু কিছুক্ষণ পরে বলবো। আমার নবী ইরশাদ করলেন, জিবরিল যাও যাও, তুমি আল্লাহর দরবারে একটা আপত্তি করো, একটা আপিল করো, একটা দোয়া করো। আল্লাহর দরবারে আমি জানতে চাই, আমি যখন মেরাজে চলে যাব, আরশ আজিমে চলে যাব, আল্লাহর দিদারে চলে যাব, তখন আমার উম্মতের কোন অবস্থা হবে? সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
আমার উম্মতের কোন হাল হবে, আমার উম্মতের কেমন হবে, আমার উম্মতের জিম্মাদার কে হবে? আমার আল্লাহ দরবারে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বন্ধু জানতে চেয়েছেন, আপনার বন্ধু যখন লামকানে যাবে তখন উম্মতের জিম্মাদার কে হবে? আল্লাহ বলছে, জিবরাইল।